আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করলে আপনার স্ক্রিন অন হবে এবং ডাবল ট্যাপ করলেই আপনার স্ক্রিনটি অফ হয়ে যাবে। তো এই ধরনের সেটিংস আপনারা অনেকেই খুঁজে থাকেন, কারণ আপনার ফোনের যে বাটনটি রয়েছে সেই বাটনে বারবার প্রেস করার কারণে আপনার সেই বাটনটি কিছুদিন পর আর সঠিকভাবে কাজ করে না। এই জন্য প্রত্যেকেরই উচিত ফোনের স্ক্রিনে এই ডাবল ট্যাপ সেটিংসটি অন করে নেওয়া। তবে চলুন সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরকে খুব সহজেই এই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য চলে যাব ফোনে থাকা যে সেটিংস অপশন রয়েছে সেই সেটিংসে। তো এখান থেকে আমি আমার ফোনের যে সেটিংস রয়েছে সেই সেটিংসের উপর একটি ট্যাপ করে দিচ্ছি। দেন এখান থেকে স্ক্রল করলে দেখতে পাবো home screen and lock screen, এই অপশনের উপর একটি ট্যাপ করে দেব। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন ডাবল ট্যাপ টু লক, এই অপশনটিকে এনাবল করে দেব। এই অপশনটিকে এনাবল করে দিলে আপনার ফোনের স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই স্ক্রিনটি অফ হয়ে যাবে এবং আবারও ডাবল ট্যাপ করলে আপনার ফোনের স্ক্রিনটি অন হয়ে যাবে। আপনারা এক্সাম্পলের জন্য আমার মোবাইলের স্ক্রিনটি লক্ষ্য করুন, এখানে ডাবল ট্যাপ করছি, দেখুন আমার ফোনের স্ক্রিনটি কিন্তু অফ হয়ে গিয়েছে। আবার ডাবল ট্যাপ করছি, দেখুন আমার ফোনের স্ক্রিনটি কিন্তু অন হয়ে গিয়েছে। তো অনেকেরই এই সেটিংসটি খুঁজে পেতে একটু অসুবিধা হতে পারে। বিভিন্ন ব্র্যান্ডের ফোনে বিভিন্ন জায়গায় এই সেটিংসটি দেওয়া থাকে। আপনারা যদি সহজে খুঁজে না পান, উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার বা সার্চ মেনু রয়েছে, এখানে একটি ট্যাপ করে দিবেন এবং এখানে লিখবেন ডাবল ট্যাপ, তারপর সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাবল ট্যাপ লিখে সার্চ করে দিলে অপশনটি কিন্তু চলে এসেছে। আর আপনার ফোনে যদি একান্ত এই সেটিংসটি না থাকে তাহলে আপনি আপনার ফোনের যে গুগল প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে চলে যাবেন এবং এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, আপনার ফোনের উপরেও থাকতে পারে। এই সার্চ বারের উপর একটি ট্যাপ করে দিবেন। দেন এইখান থেকে সার্চ করবেন double tap screen on off. Then এইখান থেকে অনেকগুলো অ্যাপস আপনারা পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করে নিয়ে আপনার ফোনে সেট করে দিলেই আপনার ফোনে কিন্তু এই সেটিংসটি কাজ করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার ফোনের ডাবল ট্যাপ অপশনটি অন করবেন। এতে করে আপনার ফোনের যে বাটন রয়েছে সেই বাটনটি অনেকটাই সুরক্ষিত থাকবে। তো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।